সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সবাই ভালো আছো। ষষ্ঠ শ্রেণীর অনুশীলনী 2.1 এর সৃজনশীল 1 নাম্বার আজকে নিয়ে এসেছি। সৃজনশীলের উদ্দীপক এরকম: পিতা ও পুত্রের বয়সের অনুপাত 11:3, পিতার বয়স 55 বছর। ক নাম্বার প্রশ্ন এরকম, 11:3 একটি সমতুল অনুপাত লিখো। 11:3 এর একটি সমতুল অনুপাত লিখো। এটা হচ্ছে সহজ মান। খ নাম্বার, পুত্রের বয়স কত, এটা মধ্যমান। গ নাম্বার, দেখাও যে 5 বছর পর পিতা এবং পুত্রের বয়সের অনুপাত 3:1 হবে। এটা হচ্ছে কঠিন মান। আশা করি তোমরা বুঝতে পেরেছ। আমরা এখনই মূল অঙ্কে চলে যাব। ক নাম্বার যে প্রশ্নটা আছে এটা হচ্ছে, বলেছে 11:3 এর সমতুল অনুপাত লিখো। আমরা এটা সরাসরি লিখব ক লিখে, ক সমতুলে প্রকাশ। অনুপাতটা লিখলাম 11:3। এই অনুপাতটাকে আমরা ভগ্নাংশ আকারে লিখলাম 11:3 ভাগ 3। সমতুল ভগ্নাংশ ওই ভগ্নাংশটাকে বলে যে সংখ্যাটাকে যে কোনো সংখ্যা দিয়ে, যেমন দুই সংখ্যা দিয়ে আমরা উভয় সংখ্যাকে আমরা গুণ দিতে পারি। উপরেও দিলাম নিচেও দিলাম। সংখ্যাটা হলো 22, উপরে হচ্ছে 22, নিচে হচ্ছে 6। 22 নিচে হচ্ছে 6। এটাকে অনুপাত আকারে লিখলে 22:6। আমরা ক নাম্বারের মূল উত্তরটা আমরা পেয়ে গেলাম। সমতুলে প্রকাশের জন্য আমরা করব 11:3 দিলাম, এরপরে ভগ্নাংশে লিখলাম, এরপর উভয় সংখ্যাকে উপরে নিচে আমরা একই সংখ্যা দিয়ে গুণ দিলাম, এরপর ভগ্নাংশটা যেটা আসলো সেটা অনুপাত আকারে লিখলাম। সুপ্রিয় শিক্ষার্থী, এবার আমরা খ নাম্বার যে প্রশ্নটা আছে সেটার সমাধান করব। সেটার সমাধানের জন্য আমরা সুবিধার্থে আমরা লিখেছি যে উদ্দীপকে যে বিষয়গুলো দেওয়া আছে, উদ্দীপকে দেওয়া আছে পিতার বয়স হচ্ছে 55 বছর এবং পিতা এবং পুত্রের বয়সের অনুপাত দেওয়া আছে 11:3। এটা যেহেতু বলেছে পুত্রের বয়স কত, পুত্রের বয়স কত, আমরা যেহেতু পুত্রের বয়স নাই সেহেতু আমরা মনে করি পুত্রের বয়স ক বছর? মনে করলেই আমরা যাব প্রশ্ন মতে। প্রশ্ন মতে যেহেতু অনুপাতটা দেওয়া আছে, পিতা এবং পুত্রের অনুপাত 11:3, 11:3। 11টা হচ্ছে পিতার, সেহেতু পিতার বয়সটা দেওয়া আছে 55 বছর, এইখানে আমরা 55 বছর লিখব। এরপর অনুপাত দিয়ে আমরা পুত্রের বয়স যেটা মনে করেছি সেটা আমরা ক লিখব পরে। এবার আমরা এটা ভগ্নাংশ আকারে লিখব। আমাদের দরকার কয়ের মান, এর জন্য আমরা কয়ের দিকে আমরা গুণ দিব, 11 আর ক 11 ক, আর 3 আর 55কে গুণ দিব, 3 আর 55কে গুণ দিলে হয় 165, 165। আমাদের দরকার কয়ের মান ককে জায়গায় রেখে, আমরা ককে জায়গায় রেখে 11 যে সংখ্যাটা আছে সেটা ভাগ আকারে নিচে নিয়ে গেলাম। আমাদের দরকার কয়ের মান, এবার আমরা 11 দিয়ে 165কে ভাগ দিব, ভাগ দিলে হয় 15। অর্থাৎ আমরা যে 15 যে সংখ্যাটা পেলাম, আমরা মনে করেছিলাম পুত্রের বয়স ক বছর, ওই ক অনুযায়ী হচ্ছে পুত্রের বয়স হচ্ছে 15 বছর। উত্তর আমরা লিখব পুত্রের বয়স 15 বছর। সুপ্রিয় শিক্ষার্থী, আমরা এবার গ নাম্বার অঙ্কের সমাধানটা করব। দেখাও যে 5 বছর পর পিতা ও পুত্রের বয়সের অনুপাত 3:1 হবে। এটা হচ্ছে কঠিন মান। আমরা অঙ্ক বোঝার সুবিধার্থে আমরা লিখেছি, আমি লিখেছি খতে পাই পুত্রের বয়স 15 বছর। আমরা অলরেডি খতে পেয়ে গেছি পুত্রের বয়স হচ্ছে 15 বছর, আর প্রশ্নতে দেওয়াই আছে, দেওয়া আছে পিতার বয়স হচ্ছে 55 বছর। বলেছে যে 5 বছর পর পিতা এবং পুত্রের বয়সের অনুপাত কত, মানে 3:1 লেখার জন্য। আমরা এবার লিখব 5 বছর পর, 5 বছর পর পিতার বয়স হবে, মানে 55 বছরের সাথে আমরা 5 বছর যোগ দিয়ে দিব, তাহলে হয় 60 বছর। একইভাবে 5 বছর পর পুত্রের বয়স হবে, পুত্রের বর্তমান বয়স হচ্ছে 15 বছর, আর 5 যোগ দিয়ে দিব, 5 বছর যোগ দিয়ে দিব, হয়ে যাবে 20 বছর, 20 বছর। এটা আমরা অনুপাতে লিখব, উভয় বয়স আমরা অনুপাতে লিখব। অনুপাতে 60 অনুপাত 20। এটাকে আমরা যদি ভগ্নাংশে লিখি তাহলে 60 উপরে 20 নিচে। উভয় সংখ্যাকে আমরা ভাগ দিব, 20কে 20 দিয়ে ভাগ দিলাম একবার হয়, আর 60কে ভাগ দিলাম তিনবার হয়, তাহলে উপরে 3 নিচে 1 ভগ্নাংশ আকারে। এটা যদি আমরা অনুপাতে লিখি 3:1, উত্তরটা হবে যে দেখানো হলো 5 বছর পর পিতা ও পুত্রের বয়সের অনুপাত 3:1। এটা দেখানো হলো।